সুপ্রিয় দর্শক, আজকে সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দীর্ঘদিন ধরে আমি শুধু টর্চ লাইটের ভিডিও করি এবং পৃথিবী থেকে, পৃথিবীর অনেক রাষ্ট্র থেকে আমাকে কল করে বলে যে দাদা, আমরা বিদেশ থেকে টাকা পাঠাই, সেই টাকাটা সাধারণত অনেকে বাড়িতে যে জাল টাকা দিয়ে এসে বাড়ির মহিলারা থাকে, ওরা বোঝে না, আমরা প্রতারিত হচ্ছে। শুধু তাই না, অনেক সময় রিস্ক থাকে যে একটা জাল টাকা দিয়ে গেল, আপনি কিছুই জানেন না, তো আপনাকে হঠাৎ করে পুলিশে ধরলে আপনাকে ধরে নিয়ে যেতে পারে, আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনি জেল খাটবেন। আবার অনেক সময় দেখা যায় যে আপনি একটা স্ট্যাম্প করছেন, ডিল করছেন এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি টাকা, তো ওই স্ট্যাম্পটা আপনার জাল দুই নাম্বার, তখন আপনার ওই টাকাটা সম্পূর্ণ মার হয়ে যাবে। তো এই জন্য আমি আপনাদের কথা চিন্তা করে একটা ছোট্ট একটা ইউভি লাইট, যাকে বলে টর্চ লাইট, হাজির করেছি আপনাদের সামনে। যেটা মডেলটা তো আমরা দেখাবো, দেখেন এই দেখেন J C two zero five. এটা গুণাগুণটা হচ্ছে যে এই লাইটটা আমি আমার নিজের ক্যাশ ব্যাগেও রাখি, যেহেতু আমিও নিজে ধরা খাইছি, দুইটা জাল টাকা পেয়ে গেছিলাম, আমি বুঝতে পারিনি ভিড়ের ভিতরে বেচা কেনার মাধ্যমে। তো যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে বলবো, অনেক সময় টাকা হাতে নিয়ে বোঝা যায় না, তারা যদি একটা লাইট তার ক্যাশ বাক্সে রাখে সম্পূর্ণ নিরাপদ এবং অনেক কিছু থেকে ছোট্ট একটা জিনিস আপনাকে রক্ষা করবে ইনশাআল্লাহ। তো এই লাইটটা আমার ক্যাশে যখন রাখছি মোটামুটি দুই থেকে তিন মাস চার্জ দেওয়া লাগে না, একবার ফুল চার্জ করলে, এবং এই লাইটটা চার্জ যায়, চার্জ দিয়ে চালানো যায়। তো আমরা দেখাবো যে এই লাইটটা দিয়ে আসলে কিভাবে বুঝবো যে জাল টাকা কোনটা, সঠিক টাকা কোনটা, এটা কিভাবে বুঝবো সেটা আমরা এখন দেখাই দেবো যে কিভাবে বোঝা যায়। দেখেন এই এখানে আমার ক্যাশ বাক্স আছে, এই ক্যাশের ভিতরে যে টাকাটা আছে আমি এই লাইটটা মেরে দেখা দেবো যে ক্যাশের ভিতরে যে টাকাটা আছে। দেখেন এই যে যে ক্যাশের ভিতরে যে টাকাগুলো আছে অরিজিনাল টাকা, অরিজিনাল টাকার ভিতরে এই যে যে সাদা সাদা র্যাক র্যাক যে চিকচিক করছে, এটা জাল টাকায় দিতে পারে না, এটা কিন্তু জাল টাকায় দিতে পারে না। এই যে যে চিকচিক যে গুলো করতেছে সেগুলো কিন্তু জাল টাকার ভিতরে দিতে পারবে না। আপনারা দেখেন আমি ঘোরায় ঘোরায় দেখাচ্ছি, এবং অনেক সময় ক্যামেরা অত ভালো আসে না, কিন্তু এই লাইটে আপনি যখন সরাসরি দেখবেন তখন দেখবেন যে কত সুন্দর দেখা যাচ্ছে। আমি যদি একটা জাল টাকা দেখাই, আমি একটা জাল টাকা ম্যানেজ করে রাখছি, এই দেখেন এই জাল টাকাটা আমি ক্যাশ বাক্সে রেখে দিলাম। দেখেন এদের ভিতরে কোনো কিছু নাই, এদের ভিতরে কোনো কিচ্ছু নাই, দেখেন কোনো কিচ্ছু নাই এদের ভিতরে। দেখেন জাল টাকাটা দেখাচ্ছে, অথচ এই জাল টাকা সাইডে কিন্তু র্যাকগুলো দেখা যাচ্ছে দেখেন। তো এই এই যে হচ্ছিল দুই নম্বর টাকা, এর একটা লাইট থাকলে আপনার আর কোনো ভয় নেই। তো ইনশাল্লাহ যারা নেবেন, আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং স্ক্রিনে আমার নাম্বার দেয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, ডাইরেক্ট কথা বলতে পারবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো যারা আমার দোকানে আসতে চান তারা ঢাকা চলে আসবেন। আমার দোকানটা হচ্ছে গুলিস্তান থেকে, গুলিস্তান থেকে উত্তর দিকে তাকালেই বাইতুল মুকাররম মসজিদ, মসজিদের নিচে সাতারোর ক তাহমিদ এন্টারপ্রাইজ। এবং আমার মোবাইলের নাম্বার থাকবে, সেটা দিয়েও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর বিশেষ করে আমি একটা কার্ড দেখাচ্ছি, এটা হচ্ছে আমার দোকানের কার্ড। আপনি এই কার্ড দিয়েও যোগাযোগ করতে পারবেন, যেভাবে করতে চান। আমরা এখানে একটু রেখে দিচ্ছি, কার্ডটা দিয়েও আপনারা এটা দিয়েও উঠাতে পারবেন, যে স্ক্রিনশট দিয়ে নাম্বার নিতে পারবেন। এই দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। তো যারা নিতে চান আমার দোকানেও চলে আসতে পারেন, তাছাড়া হোম ডেলিভারিও করে থাকি। তবে এই ভিডিও দেখে আমার এই ভিডিও, আমার এই তাহমিদ এন্টারপ্রাইজ যে বলবে তার জন্য সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক টাকাও লাগবে না। শুধু বলতে হবে যে ভাই আমি তাহমিদ এন্টারপ্রাইজ দেখে আপনাকে কল করছি, কারণ আমার অন্য অন্য ভিডিও আছে সেখানে চার্জ আমি নিয়ে থাকি। তো এটা বললে চার্জটা আমি নেব না। আর এটার মূল্যটা আগে আমি এক হাজার টাকা দিয়েছিলাম, দেখবেন আমার অন্য একটা ভিডিওতে এক হাজার টাকা আছে। এবার আমার এই ভিডিও উপলক্ষে আমি দুইশো টাকা ছাড় দিচ্ছি, আটশো টাকা, মাত্র আটশো টাকা। এবং এই চ্যানেলের নাম বললে যে জায়গা থেকে নেবেন চার্জ সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আপনি বড় একটা সুযোগ সুবিধা পাবেন। তো ইনশাল্লাহ যার লাগবে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।